চালের গুঁড়া ছাড়াও অনেক সফট এবং মজাদার ভাপা পিঠা তৈরি করা যায়। খুবই কম সময়ে এবং অল্প উপকরণে এই মজাদার ভাপা পিঠাটি তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ নিয়ে এসেছি সুজির ভাপা পিঠা। এই ভাপা পিঠাটি এতটাই মজাদার যে একটি খেলে মন ভরে না। পিঠাটি যেমন সফট ঠিক ততটাই মজাদার, মুখে দেওয়ার সাথে সাথেই মিলে যায়। এই ভাপা পিঠা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। এই এক কাপ সুজির সাথে আমি এক টেবিল চামচ নিয়েছি চিনি। এখন সুজির সাথে চিনিটা মিক্স করে আমি একটু ব্লেন্ড করে নিব। এখানে সুজিটাকে আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি যেন সুজির বড় বড় দানাগুলো আর একটু ছোট হয়ে যায়। একেবারে মিহি হবে না, তবে কিছুটা যেন ছোট হয়ে যায় সেজন্য আমি এখানে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে আমি ছোট একটা ব্লেন্ডার ঝাড়ের মাধ্যমে ব্লেন্ড করছি, সেজন্য দুই ভাগেই ভাগ করে নিয়েছি। প্রথমে হাফ কাপ পরিমাণ সুজি দিয়েছি, তার সাথে এক টেবিল চামচের অর্ধেক পরিমাণ মিক্স করে দিয়েছি। দুই মিনিট ব্লেন্ড করে নিলাম। একেবারে মিহি হয়নি, কিছুটা দানাদার রয়েছে। এখন এগুলাকে আমি একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। তবে সুজির দানাদার থাকলেও এই পিঠাটা হবে, তবে কিছুটা মিহি করার উদ্দেশ্যে আমি এখানে ব্লেন্ড করে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকি হাফ কাপ সুজি ব্লেন্ড করে নিয়েছি। এখন এর সাথে মিক্স করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে প্রথমে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর লবণটা পরিমাণ মতো না হলে পিঠাটা খেতে ভালো লাগবে না, সেজন্য পরিমাণ মতো দিয়ে নিতে হবে। এই ভাপা পিঠার মিক্সারটা রেডি করার জন্য এখানে আমি এক কাপ গরম দুধ নিয়েছি। এখন অল্প অল্প করে দুধ দিয়ে আমি এই মিক্সারটা রেডি করে নিব। পিঠার এই মিক্সারটা খুব বেশি পাতলা করব না, অনেকটাই ঘন থাকবে। এখানে এক টেবিল চামচ পরিমাণ দুধ রয়েছে, এটা পরবর্তীতে কাজে লাগাবো। আর ঘনত্বটা দেখুন আমি কেমন রেখেছি, এর চেয়ে বেশি পাতলা করব না, ঘনত্বটা আমি এমনই রাখলাম। ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে এই মিক্সারটাকে রেস্টে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। এখন আমি ভাপা পিঠার ভিতরের পোরটা তৈরি করে নিচ্ছি। এখানে এক কাপ দিয়েছি কোরানো নারিকেল, এর সাথে হাফ কাপ পরিমাণ দিয়েছি গুড়। এক কাপ নারিকেলের সাথে হাফ কাপ পরিমাণ গুড় দিলেই পারফেক্ট হয়। এখন নারিকেল এবং গুড়টাকে আমি ভালোভাবে জাল করে নিচ্ছি। আপনারা চাইলে এই মুহূর্তে নারিকেল গুড়ের সাথে এলাচ দিয়ে নিতে পারেন, তবে ভাপা পিঠাতে আমি এলাচটা পছন্দ করি না। ভাপা পিঠার মধ্যে গুড় এবং নারিকেলের স্মেলটাই ভালো লাগে, সেজন্য এখানে আমি মশলা অ্যাড করে নিই। আপনাদের পছন্দ হলে আপনারা অ্যাড করে দিতে পারেন। মিডিয়াম আঁচে জাল করে গুড় নারিকেলের পোরটা রেডি করে নিচ্ছি। চালের গুঁড়ার ভাপা পিঠা তৈরি করতে নারিকেল এবং গুড়টা আমরা কাঁচাই ইউজ করি, পোর তৈরি করতে হয় না। কিন্তু এই সুজির ভাপা পিঠা তৈরিতে নারিকেল এবং পোরটাকে আলাদা জাল করে রেডি করে নিতে হয়। এরই মধ্যে নারিকেল এবং গুড় ভালোভাবে মিশে গিয়েছে আর পোরটাও রেডি হয়ে গিয়েছে। এটাকে একটু ভালোভাবে জাল করে নিচ্ছি, কারণ এটাকে আমি একটু শক্ত শক্ত রাখতে চাচ্ছি, সেজন্য এখানে আরও তিরিশ সেকেন্ড জাল করে নিলাম। এর মধ্যে পোরটা রেডি হয়ে গিয়েছে, এটাকে ঠান্ডা করে নিচ্ছি।
আর এদিকে পাঁচ মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন সুজির মিক্সারটার সাথে আমি হাফ চা চামচ দিয়েছি বেকিং সোডা এবং এক চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এই বেকিং সোডা এবং বেকিং পাউডারটা অবশ্যই দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে এই পিঠাটা ফুলবে না। আর এই সুজির ভাপা পিঠাটা না ফুললে খেতে ভালো লাগে না, একেবারে শক্ত শক্ত হয়। আর এই বেকিং পাউডার বেকিং সোডা দিয়ে নিলে ফুলকু হয় এবং সফট হয়। মিক্সারের ঘনত্বটা বেশি রয়েছে, সেজন্য বাকি যে এক চামচ পরিমাণ দুধ ছিল সেটাও দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আপনারা দুধের পরিবর্তে পানি দিয়ে নিতে পারেন। এখানে আমি দুধ দিয়ে নিয়েছি, এতে করে পিঠাটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। আপনাদের হাতের নাগালে দুধ না থাকলে পানি দিয়েও এই মিক্সারটা রেডি করে নিতে পারেন। এর মধ্যে মিক্সারটা রেডি হয়ে গিয়েছে। আর এই ভাপা পিঠা তৈরি করব আমি বাটিতে, সেজন্য এখানে আমি ছোট ছোট বাটি নিয়েছি। বাটিগুলোতে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি যেন পরবর্তীতে পিঠাটা সহজে উঠে আসে। আপনাদের কাছে কোনো ছোট খোপের প্যান থাকলে ওইটাতেও তৈরি করে নিতে পারেন। আমি বাটিতে তৈরি করে নিচ্ছি, সেজন্য প্রথমে বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নেয়ার পর এখন আমি এক চামচ করে রেডি করে রাখা সুজির মিক্সারটা দিয়ে দিচ্ছি। আমি প্রথমে প্রত্যেকটা বাটিতে এক চামচ করে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি ছোট করে তৈরি করছি কারণ অনেক বেশি কিউট হয়, দেখতে যেমন সুন্দর দেখায়, আমার কাছে ছোট পিঠাটা খেতে ততই ভালো লাগে। আপনারা এই পিঠাটা বড় করেও বানিয়ে নিতে পারেন, তবে আমি আজ ছোট করেই বানিয়ে দেখাচ্ছি। এখন রেডি করে রাখা নারিকেলের পোরটা আমি মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এখানে এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। অবশ্য আমি চামচ দিয়ে মেপে দিচ্ছি না, আমি হাত দিয়েই পরিমাণ মতো নারিকেলের পোর নিয়ে পিঠার মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। এই এক কাপ সুজি দিয়ে আমার প্রায় তেরোটি পিঠা হয়েছে, কারণ পরিমাণে অল্প দিয়েছি, এগুলো একেবারে ফুলে উঠেছে। পিঠার ভিতরে নারিকেলের পোর দেওয়া শেষে এখন হাফ চামচ পরিমাণ মিক্সার নিয়ে আবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি এবং পোরটাকে ঢেকে দিচ্ছি। একই রকমভাবে সবগুলো পিঠাই দিয়ে দিচ্ছি। তৈরি করছি সুজির ভাপা পিঠা, সেজন্য এখন এই ভাপা পিঠাগুলো ভাপে রেডি করে নিব। তাই একটি স্ট্রেইনারের মধ্যে প্রথমেই পিঠার বাটিগুলো বসিয়ে দিচ্ছি। স্ট্রেইনারে বাটিগুলো নেওয়ার পর এখন এগুলোকে ভাপিয়ে নিব। চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এখন স্ট্রেইনারটা সেই প্যানের উপরে বসিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে এই পিঠাটাকে পাঁচ মিনিট ভাপিয়ে নিব। পাঁচ মিনিটের মধ্যেই এই পিঠাগুলো রেডি হয়ে যায়। ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে আসলেই পিঠাগুলো রেডি হয়ে যাবে। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন পিঠাগুলো মাশাআল্লাহ ফুলে উঠেছে। এখন আমি একটা পিঠা চেক করে দেখব যে পিঠাগুলো পারফেক্ট হয়েছে কিনা, ভিতরে কোনো কাঁচা অংশ রয়েছে কিনা। চেক করার জন্য এখানে একটা টুথপিক নিয়েছি। দেখুন টুথপিকের ভিতরে কোনো অংশ লেগে আসেনি, টুথপিকটা একেবারে শুকনো রয়েছে, অর্থাৎ পিঠাটা পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে।
এখন আমি এটাকে বাটি থেকে তুলে নিব। এর মধ্যে আমার সবগুলো পিঠাই রেডি হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা স্প্যাচুলার সাহায্যে পিঠাটাকে বাটি থেকে তুলে নিয়েছি। দেখুন কত সহজে উঠে আসছে আর পারফেক্টলি পিঠাগুলো রেডি হয়ে গিয়েছে। আর পিঠাগুলো একেবারে সফট হয়েছে। আপনারা তো অনেক চালের গুঁড়োর ভাপা পিঠা খেয়েছেন, এবার না হয় একবার এই সুজির ভাপা পিঠাটা বানিয়ে খান, তাহলে বুঝবেন কতটা মজাদার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।